আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা। নির্বাচন বানচালের চেষ্টা জনগণ মেনে নেবে না, জানিয়েছেন ফারুক। তত্ত্বাবধায়ক ফিরলেও নির্বাচন এ সরকারের অধীনেই হবে, জানিয়েছেন শিশির মনির। আগামী নির্বাচনে প্রতি ভোট কেন্দ্রে থাকবেন তেরো আনসার সদস্য, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এলো আরেকটি নতুন দল, অতিথি ষাট, গণমাধ্যম কর্মী পঁচিশ। ভৈরবকে জেলা গবেষণা দাবিতে একযোগে সড়ক, রেল, নৌপথ অবরোধের কর্মসূচি। খতিব মহিবুল্লাহ শিকল লাগিয়ে নিজে অপহরণের নাটক সাজান, জানিয়েছেন পুলিশ। অস্ত্র মামলায় যুবলীগ নেতা সম্রাটকে যাবজ্জীবন কারাদণ্ড। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী অধ্যাপক আলী রিয়াজ আজ মঙ্গলবার দুপুরে মোহাম্মদ ইউনূসের হাতে অধ্যাপক আলী রিয়াজ আজ মঙ্গলবার দুপুরে মোহাম্মদ ইউনূসের হাতে এই সুপারিশ তুলে দেন। মোহাম্মদ ইউনূস ঐক্যমত্যের কমিশনের সভাপতি। সুপারিশ হস্তান্তরের সময় উপদেষ্টা পরিষদের অন্য সদস্যদের পাশাপাশি উপস্থিত ছিলেন ঐক্যমত্য কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ ইফতেখারুজ্জামান, বদিউল আলম মজুমদার, সফর রাজ হোসেন, মোহাম্মদ আইয়ুব মিয়া ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। সংস্কারের মাধ্যমে সুশাসন, গণতন্ত্র ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং কর্তৃত্ববাদী শাসনের পুনরাবৃত্তি রোধ করার উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকার সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমনের ব্যবস্থায় সংস্কারের সুপারিশ দেওয়ার জন্য ছয়টি সংস্কার কমিশন গঠন করে। নির্বাচন বানচালের চেষ্টা জনগণ মেনে নেবে না, জানিয়েছেন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ইসলাম ধর্মকে বিকৃত করে নির্বাচন বানচালের চেষ্টা জনগণ মেনে নিবে না। তাই দেশকে আর বিভ্রান্তির দিকে ঠেলে না দিয়ে জনপ্রিয়তা যাচাই ভোটের মাঠে আসতে হবে জামায়াতকে। মঙ্গলবার সকালে প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী উলামা দল আয়োজিত প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, নির্বাচন না দিয়ে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার চেষ্টা বিএনপির কোনো নেতাকর্মী সফল হতে দিবে না। জামায়াতকে বন্ধু হিসেবে থাকার আহ্বান জানিয়ে বিএনপির এই নেতা বলেন, কর্মসূচি নিয়ে মাঠে থাকুন, রাজনীতিবিদদের বেহেশতের কথা না বলাই ভালো, রাজনৈতিক বিভেদ সৃষ্টি না করাই ভালো মন্তব্য করে বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা জামায়াতের উদ্দেশ্যে আরও বলেন, কর্মসূচির মাঠে যান, সাহস থাকলে নির্বাচনে আসুন। তত্ত্বাবধায়ক ফিরলেও নির্বাচন এই সরকারের অধীনেই হবে জানিয়েছেন শিশির মনির। তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসলেও এ পরিস্থিতিতে বাস্তবায়ন করা সম্ভব না বলে জানিয়েছেন আইনজীবী শিশির মনির। আজ মঙ্গলবার নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরাতে আপিলের চতুর্থ দিনে শুনানি শেষ করেছে জামায়াত। শুনানি শেষে এ কথা বলেন আইনজীবী শিশির মনির। তিনি বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসলেও এই পরিস্থিতিতে বাস্তবায়ন করা সম্ভব না, তাই আগামী নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে। এদিকে এদিন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে চতুর্থ দিনে শুনানি হয়। শুনানিতে আইনজীবী শিশির মনির বলেন, তত্ত্বাবধায়ক সরকারের ধারণা একটি অন্যান্য ইউনিক, তবে রাজনৈতিক নেতাদের দূরদর্শিতার অভাবে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়। এই ব্যবস্থা সবসময় গ্রহণযোগ্য ব্যবস্থা, এটা বারবার প্রমাণিত। এ আপিলে সমুপযোগী পর্যবেক্ষণ থাকা জরুরি। এর আগে দু হাজার এগারো সালে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে রায় দেন সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের আপিল বিভাগ। পরে চলতি বছরে গত সাতাশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেন সর্বোচ্চ আদালত। আপিলের অনুমতি দেওয়া হয়। আগামী নির্বাচনে প্রতি ভোট কেন্দ্রে থাকবেন তেরো আনসার সদস্য, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন আনসার সদস্যরা। প্রতি ভোট কেন্দ্রে তেরো জন আনসার সদস্য মোতায়েন থাকবেন। আজ মঙ্গলবার সকালে রাজধানীর খিলগাঁওয়ে bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দফতরে আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের ট্রান্সপোর্ট সার্ভিসের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জাহাঙ্গীর আলম চৌধুরী এ কথা বলেন। নির্বাচনে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সবচেয়ে বেশি সদস্য নিয়োজিত থাকবেন বলে উল্লেখ করেন জাহাঙ্গীর আলম চৌধুরী। এ প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনে আনসারদের অবদান হবে সবচেয়ে বেশি। প্রতিটি ভোট কেন্দ্রে তেরো জন আনসার সদস্য নিয়োজিত থাকবেন। এই তেরো জনের মধ্যে তিনজন থাকবেন অস্ত্রসহ আর বাকি দশজন থাকবেন অস্ত্র ছাড়া। অস্ত্রবিহীন দশ জনের মধ্যে ছয়জন থাকবেন পুরুষ আর চারজন থাকবেন নারী। এবারই প্রথম প্রিজাইডিং অফিসারের সঙ্গে অস্ত্রসহ একজন আনসার সদস্য মোতায়েন থাকবেন। নির্বাচনে মোট নয় দিন আনসার সদস্যরা নিয়োজিত থাকবেন।
Bangladesh Ansar B D P বাহিনী দেশের নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা রক্ষা ও জাতীয় উন্নয়নের প্রতিটি পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বলে উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এলো আরেকটি নতুন দল, অতিথি ষাট, গণমাধ্যম কর্মী পঁচিশ। Bangladesh ইউনাইটেড পার্টি বিইউপি নামে নতুন আরও একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। দলটির চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন। তিনি নিজেকে ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়েছেন। আজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে দলটি আত্মপ্রকাশ অনুষ্ঠান করে। দলের চেয়ারম্যান ছাড়াও মহাসচিব মোহাম্মদ আমিনুল ইসলাম ও ট্রেজারার আব্দুল কাদের ভুইয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিইউপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত অতিথির সংখ্যা ছিল ষাট থেকে সত্তর। এর মধ্যে গণমাধ্যমে কর্মরত সদস্যের সংখ্যা ছিল অন্তত পঁচিশ। আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলের চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন জানান, তার দলের লক্ষ্য হল bangladesh এ গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দেয়া, জনগণের অধিকার সংরক্ষণ, অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠা, আইনের শাসন নিশ্চিত ও আধুনিক bangladesh প্রতিষ্ঠা করা প্রভৃতি। ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে একযোগে সড়ক, রেল, নৌপথ অবরোধের কর্মসূচি। কিশোরগঞ্জের ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে এবার নৌপথ অবরোধ করেছেন আন্দোলনকারীরা। এতে মেঘনা নদীর ঘাটে এক ঘণ্টা নৌ চলাচল বন্ধ ছিল। কর্মসূচি শেষে একযোগে সড়ক, রেল ও নৌপথ অবরোধের ঘোষণা দেন। মঙ্গলবার আঠাশ অক্টোবর সকাল সাড়ে দশটায় থেকে শুরু হয়ে ভৈরব বাজার, লঞ্চ ঘাট ও কার্গো ঘাটে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত চলে এই অবরোধ। কর্মসূচি শেষে ঘোষণা দেয়া হয়, দাবি বাস্তবায়নে আগামী বৃহস্পতিবার একযোগে সড়ক, রেল ও নৌপথ অবরোধ করা হবে। আন্দোলনকারীরা বলেন, সোমবার শান্তিপূর্ণ রেল আন্দোলনকারীরা বলেন সোমবার শান্তিপূর্ণ রেল অবরোধের সময় কর্মসূচির শেষের দিকে হঠাৎ ট্রেন চালক জোরে ট্রেনের হুইসেল বাজানোর কারণে জনতা নিজেদের সেভ করতে কয়েকটি পাথর নিক্ষেপ করে। তবে এ ঘটনায় সম্পূর্ণ দায়ী স্টেশন মাস্টার ও রেলওয়ে থানার ওসি। আমরা ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে পূর্বেও ছিলাম, ভবিষ্যতেও থাকব। আমাদের মামলা দিয়ে দমিয়ে রাখা যাবে না। ভৈরব পৌর স্বেচ্ছাসেবক দলের যোগ্য আহ্বায়ক খায়রুল ইসলাম পাবেল বলেন, ভৈরবকে জেলা ঘোষণা সর্বস্তরের মানুষের দাবি। পূর্বে আন্দোলনের মাধ্যমে পঁয়ষট্টিতম জেলার প্রজ্ঞাপন জারি হলেও পরে সরকার কোনো উদ্যোগ নেয়নি। আমরা জেলার দাবিতে শান্তিপূর্ণভাবে মাঠে নেমেছি।
খতিব মহিবুল্লাহ শিকল লাগিয়ে নিজে অপহরণের নাটক সাজান, জানিয়েছেন পুলিশ। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আজ মঙ্গলবার সংবাদ সম্মেলন করে জানিয়েছে, পঞ্চগড়ে উদ্ধার মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজি ষাট পায়ে শিকল লাগিয়ে নিজে অপহরণের নাটক সাজিয়েছিলেন। আজ বেলা সাড়ে এগারোটার দিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে সংবাদ সম্মেলন করে এ তথ্য জানান অতিরিক্ত police commissioner crime and operation Mohammad Tahirul Haque Chauhan. Mohammad Tahirul Haque Chauhan বলেন, মহিবুল্লাহ অপহরণের যে বর্ণনা দিয়েছেন এবং যে সময় ও স্থান থেকে তাকে তুলে নেওয়ার কথা বলেছেন, সেই সময়ের ওইসব এলাকার সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে পুলিশ অপহরণের কোনো প্রমাণ পায়নি। তিনি নিজেই নিজের পায়ে শিকল লাগিয়ে শুয়েছিলেন। তাকে উদ্ধারের পর মামলায় যা বলেছেন তার পুরোটাই সাজানো গল্প। সংবাদ সম্মেলনে জানানো হয়, মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজি টঙ্গীর টি অ্যান্ড টি কলোনি জামে মসজিদের খতিব। তাকে অপহরণ করা হয়েছিল এমন অভিযোগে তিনি চব্বিশ অক্টোবর টঙ্গী পূর্ব থানায় একটি মামলা করেন। অস্ত্র মামলায় যুবলীগ নেতা সম্রাটকে যাবজ্জীবন কারাদণ্ড। অবৈধভাবে গুলিসহ বিদেশি পিস্তল রাখার দায়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার আটাশ অক্টোবর ঢাকা দ্বিতীয় বিশেষ ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া অস্ত্র আইনের এই মামলায় রায় ঘোষণা করেন। সংশ্লিষ্ট আদালতের ব্রাঞ্চ সহকারী শাহজাদ আলী জানান, সম্রাটকে পলাতক দেখিয়ে তার অনুপস্থিতিতে এ মামলার রায় ঘোষণা করা হয়। বিভিন্ন অভিযোগে সম্রাটের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে। তার প্রথম রায়ে যাবজ্জীবন সাজার ঘোষণা এলো। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে নির্বাচন কমিশনের ইসির কাছে আঠারো দফা দাবি পেশ করেছে bangladesh জামায়াতে ইসলামী। দলের দাবিতে গণভোটের বিষয়টি গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়েছে। দশ মিনিটে আগারগাঁওয়ে।